আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু যাওয়া হয়নি কামের ব্যস্ততার জন্য। ফাইনালি আজকে সব বন্ধু মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদেরকে বোর হতে দেব না ইনশাআল্লাহ। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর এই রাস্তার সাইড দিয়ে লাইন করে কৃষ্ণচূড়া গাছ লাগিয়ে দিয়েছিল, আর সেই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে উঠেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। গাড়িতে বসে বসে বোর লাগতেছিল, তাই আমি আমার বন্ধু ওয়াজেদকে বললাম কি একটা শায়রি শোনাও। তিনি সুন্দর একটা শায়রি শোনাই দিল, আপনারাও শুনে নিন।
तुम कहते हो तुम्हें फूलों से मोहब्बत है, तुम कहते हो तुम्हें फूलों से मोहब्बत है, पर जब फूल खिलते हैं उन्हें तोड़ लेती हो। तुम कहती हो तुम्हें बारिश से मोहब्बत है, पर जब बारिश होती है तो छुपती फिरती हो। तुम कहती हो तुम्हें हवाओं से मोहब्बत है, तुम कहती हो तुम्हें हवाओं से मोहब्बत है, पर जब हवा चलती है तुम खिड़कियां बंद कर लेती हो। मैं उस वक्त से डर सा जाता हूँ वाजिद, जब तुम कहती हो मुझे तुमसे मोहब्बत।
তো আমার বন্ধু ওয়াজেদের শায়রি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো ফাইনালি আমরা যেখানে আসতে চেয়েছিলাম তার কাছাকাছি এসে পড়েছি। আর সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু রাস্তা ব্লক করে দিয়েছে, সেই জন্য আমরা এখানে অল্প সময় দাঁড়ালাম। আসলে এই গরুগুলো এখানকার লোকই পালন করে, কারণ এই জায়গাটা পাহাড়িয়া এলাকা, তাই এই গরুগুলো ছেড়ে দিয়ে পালে, কারণ এখানে ঘাসের কোনো অভাব নাই। এখানকার লোক অনেকগুলো গরু একসাথে পালে। আর একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে আমাদের বের হতে অল্প দেরি হয়ে গেল, তার জন্যে আমরা যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যাওয়া হলো না। কিন্তু আশেপাশে সুন্দর একটা জায়গা আছে, সেইখানে আমরা যাব। নেক্সটে যখন আমরা সেই জায়গায় যাব আপনাদেরকে অবশ্যই দেখাবো, তাই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই জায়গাটা দেখুন, পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে।
দেখেন বন্ধুরা, এখানে আমরা ঢেকিয়া শাক তুলছি। অনেক অনেক সুন্দর সুন্দর ঢেকিয়া শাক এখানে রয়েছে। পাহাড়ি এলাকা, খুবই সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা। দেখেন আপনি,
মেলা ঠিক আছে।
খুবই সুন্দর দৃশ্য, একদম গ্রিনি গ্রিনি দৃশ্য।
ব্যাকগ্রাউন্ড দাও, ব্যাকগ্রাউন্ড দাও।
দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। আর আমার বন্ধু এখানে দেখেন ঢেকিয়া শাক তুলছে। আমাদের এখানে পাওয়া যায় না, এখানে অজস্র পড়ে আছে দেখেন।
তো আমার বন্ধুরা অনেকগুলো ঢেকিয়া শাক তুলছে এখানে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখনও যদি পেজটা ফলো করেননি তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।